নমস্কার বন্ধুরা, কুমুদ অফিসিয়ালি ব্লগ এই চ্যানেলটি থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, আজকে বিশ্বকর্মা পুজোর দিন। তো আমি ওখানে পুজো করব, সেখানে কি কি করব সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার একটু কষ্টেরও দিন যে আজকে আমার মেয়ে, আমার নাতি আমার বাড়িতে এসেছিলো, ওরাও আজকে বাড়িতে চলে যাবে। তো ওদেরকে আমি থুয়ে আসতে যাব, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
আমার কাছে দে আবি।
তো তোমরা এই সমস্ত কিছু দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো।
ও কাকি, সেলিং আনতাম মনে হয় বান্ডেল করতেছে সেলিং আনতাম।
হ্যালো, হ্যাঁ দাদা, কত
10 প্যাকেটে ছিল, ওই প্যাকেটে গুলো দেখো, প্যাকেটে।
কমপ্লিট। তার মানে কি একটা দেখতে দিন? আমরা কখন আসবো?
ওটা তো পারবেন না, এটা সব করতে যাচ্ছে না তো পারি।
লোকনাথ মন্দিরে
যাচ্ছে না। কি হলো?
এই কি বাড়ি?
মঙ্গলবারে আইছে, মঙ্গলবারে চলবে।
চলো। আমি যাবো।
দাদা তাহলে দেখে শুনে থাকো, মা যা কয় তাই শুনবা, হ্যাঁ? আর ওই ওষুধ খাইয়ে নিবা, হ্যাঁ?
চলো।
আবার আসবে।
আবার আসবেন।
হ্যাঁ। আমার আসলাম।
তো বন্ধুরা অলরেডি আমরা স্টেশনে চলে এসেছি। এই যে ওভারব্রিজ দিয়ে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো টিকিটটা এদিক থেকে কাটতে পারলাম না, এদিকে একটা কাউন্টার ছিল, সেই কাউন্টারটা অফ ছিল, এই জন্যে আমার টিকিটটা কাটতে হবে ওই দিক থেকে। তো আমরা এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। ওই মাথায় টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আমরা টিকিটটা কাটবো, কেটে তারপরে যাব। কত ট্রেন দাঁড়িয়ে আছে এর ভিতরে, আমরা কোনটায় যাবো সেটাই তো বুঝতে পারছি না। তো দেখা যাক কোন ট্রেনটা আসে। চলো তোমরা দেখতে থাকো, এরপরে আরও বিশেষ বিশেষ আকর্ষণের সিন আছে, সেগুলো তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটা দেখলেই সেটা দেখার সুযোগ পাবে। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো খুব ভালো ভিডিওটা। এদিকে আবির তো যাচ্ছে, আর পিছন দিকে এই করতে করতে আবির দে আমি সাথে যাচ্ছি বলে আবিরের মনটা এখনও ঠিক আছে। আমি জানি না ওকে ছেড়ে যখন চলে আসবো তখন ওর ইমোশনালটা কেমন হবে, সেটা দেখতে হলে এই যে হ্যাঁ? সামনে তো লাইট।
কি করো, একদম কাছের ওইখানে ঠেকাও।
লম্বা করে।
ও দাদু, তাহলে লম্বা করে করো।
না বুঝিয়া পুজোর খেলছো মাটির গড়া কৃষ্ণ রাম, মাটির গড়া কৃষ্ণ রাম। আবার তুলসীর মালা জপিতেছ, ভাবিয়া কি দেখি আসো, তুলসীর মালা জপিতেছ, ভাবিয়া কি দেখি আসো, কি ধরে কি পায় আসো, কি ধরে কি পায় আসো, হিসাবে মিলাই ভগবত পড়ে ভগবান, ভগবত পড়ে ভগবান।
যাও, টাটা। সাবধানে থেকো, রোদের মধ্যে যাবা না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আবিরকে ছেড়ে দিয়ে আমি এই যে বাড়ি চলে আসলাম। টাটা।